এজন্য জন্য মুসলিম উম্মার নেতৃত্বের সংকট নিরসনে আমাদেরকে নতুন নতুন নেতৃত্ব তৈরি করতে হবে ঠিক না আজকের এই শ্রোতাদের মধ্য থেকেই হবে আগামী দিনের নোয়াখালীর বিভিন্ন আসনের এমপি নাকি এগুলো ইন্ডিয়া থেকে আসবে এখানেই বসে আছে দ্য মেম্বার অব দ্য পার্লামেন্ট অব বাংলাদেশ এখানেই বসে আছে আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী এখানেই বসে আছে সংসদের স্পিকার এখান থেকে এমন এমন নেতৃত্ব উঠে আসবে যারা গোটা বাংলাদেশকে নেতৃত্ব দিবে ঠিক কিনা এই জন্য লিডারশিপ কোয়ালিটিস এর ব্যাপারে আমাদের জানা দরকার কেমন করে যোগ্য নেতৃত্ব তৈরি করতে হয়। নেতা হিসেবে কেমন আমার বিশ্বনবী। নেতা হতে গেলে প্রথমে যেটা করা লাগে সেটা হচ্ছে কাজ করা লাগে কাজ কি করা লাগে কাজ না করে নেতা হওয়া যায় শুধু বক্তব্য মানলেই নেতা হওয়া যাবে ওই নেতা আমরা চাই না যে শুধু ভাষণ মারে বক্তব্য দেয় মাইক পেলেই শুধু ভাষণের ফুলঝুরি কাজের নামে ঠনঠন এরকম আছে না এরকম নেতা বলে চলবে না নেতা কাজ দিয়ে আমাদের হৃদয় জয় করতে হবে শুধু বক্তব্য দিলে ওটা নেতা না জনগণের জন্য কাজ করতে হবে মানবতার জন্য কাজ করতে হবে দেশের উন্নয়নের জন্য কাজ করতে হবে ঠিক কিনা তাহলে আগে কাজ পরে নেতা নেতা হওয়ার প্রথম শর্ত হইল নেতাকে কাজ করে তার নিজেকে প্রমাণ করতে হবে যে তিনি নেতা আগে কাজ পরে নেতা আওয়াজ করে উত্তর দিতে হবে আগে কি পরে জোরে বলেন সবাই আগে কি পরে নেতা টু সার্ভ বিফোর টু লিড আই রিপিট আমি আবারও বলছি টু সার্ভ বিফোর টু লিড লিড দেওয়ার আগে আগে সার্ভিস দিতে হবে সাইয়দুল কওমি হ জাতির লিডার যিনি হবেন সাইদ যিনি হবেন তিনি আগে সার্ভিস দিবেন জাতির হবেন খেদম ছাড়া কাজ করা ছাড়া জাতির নেতা হওয়া যায় সেদিন আমরা কি একা একা উঠবো না নেতা নিয়ে বিষয়টা একটু ভেবে দেখেন পন্ডার অন দ্য ইস্যু এটা সাধারণ কোনো ইস্যু নয় একা একা আমি উঠবো না আমি আমাদের নেতাদেরকে নিয়ে উঠব নেতা জাহান হলে আমরাও জাহান নেতা জান্নাতি হলে আমরাও وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلون السبيل ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا شدل لك جنب يا رب আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছি আমরা আমাদের মুরব্বীদের অনুসরণ করেছি আমাদের নেতারা আমাদের মুরব্বীরা আমাদেরকে গোমরা বানিয়েছে আমাদেরকে ভুল পথ দেখিয়েছে নেতাদের কারণে মুরব্বীদের কারণে আজকে আমরা জাহান নামি আজকে আমাদেরকে জাহান নামি তুমি তো আজাব দিবা আমরা সবাই জানি কিন্তু আমাদের নেতাদেরকে ডবল ডবল আজাব দিবা ওদের কারণে জাহান নামি ওদের কারণে আজ আমরা জাহান্নামের লাক্রিয়া হয়েছি ঠিক না আহিম আদাত আল্লাহ এদেরকে ডবল শাস্তি দাও বলে আনহুম লান কেবিয়া এদেরকে লানও দাও এদের উপর গজব দাও জাহান্নামের আগুন দিয়ে এদের দেহগুলো ঝুলসে দাও এটা সাধারণ কোনো ইস্যু নয় একা একা দাঁড়াতে পারবো না যার অনুসরণ করেছি আমি যার ফলোয়ার আমার যে সেলিব্রিটি সেও দাঁড়াবে আমিও দাঁড়াবে এজন্য সেলিব্রিটি চুজ করার সময় সাবধান মুসলমান নেতা চুজ করার সময় সাবধান আমরা আজ থেকে এই সিদ্ধান্ত নিব যে বুঝে শুনে নেতা ঠিক করবো উল্টা পাল্টা কোনো নেতার পিছনে আমরা ঘুরবো না চিল্লাই বলেন ঠিক কিনা লিডারশিপ কোয়ালিটিস কেমন করে নেতৃত্বের এই গুণ অর্জন করা যায় গোটা বিশ্বে আজকে মুসলমানদের হাহাকার ঠিক কিনা ফিলিস্তিনে আমরা মার খাই ইরাকে আমরা মার খাই ওখানে আমাদের উপর ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র মারে এদিকে মিজাইল মারে এদিকে বম্বিং করে ওদিকে রোহিঙ্গাদেরকে তারাই আমাদের টেকনাফে পাঠায় দিস এদিকে লাথি মারলে ওইদিকে যায় ওদিক থেকে গুতা মারলে এদিকে আসে কারণ আমাদের কোন সেন্ট্রাল লিডারশিপ নাই কেন্দ্রীয় নেতা নাই চিল্লাই বলেন ঢেকিরা ওমরে ফারুকের মতো আমাদের একজন নেতার দরকার আছে না নাই একজন নেতার অপেক্ষায় উই আর ওয়েটিং হোল দ্য মুসলিম উম্মা ফর এ ট্রু লিডার ফর এ লিডার একজন ক্যারিসমাটিক নেতার জন্য একজন ট্রু লিডারের জন্য আমরা অপেক্ষা করছি কবে আসবে সেই আল ইমাম আল মাহাদি আল মন্তাদার যার অপেক্ষায় গোটা উম্মা আমরা যদি আল্লাহ রাসুল জীবনের দিকে তাকাই তাহলে দেখবো উনি আগে কাজ করেছেন নেতা হয়েছেন অনেক পরে আল্লাহর আলেমে তিনি নবী অনেক আগে কিন্তু অফিসিয়ালি নবুয় পেয়েছেন চল্লিশ বছর বয়সে কত বছর বয়সে 40 বছর বয়সে হেরা গুহাতে সূরাতুল আলাকের প্রথম পাঁচ আয়াত নাযিল হলো ইকরা বিসম রাব্বিকাল্লাজি খালা রিড ইন দ্য নেম অফ ইয়োর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড তোমার প্রভুর নামে যিনি তোমায় সৃজন করেছে এই পাঁচটা আয়াত নাযিল হওয়ার সাথে সাথে এই বিশ্বনবীর গায়ে কাফুনী চলে জ্বর চলে এলো অন্তর কাঁপতে শুরু করলো আল্লাহ হাবিবসা ইসলাম ভয় পেয়ে পাহাড় থেকে নেমে এশ আম্মাজান খাদিজা আল্লাহ তাআলা আনহার কাছে গেলেন যে বলেন খাদিজা জামিলুনি জামিলুনি আমার কম্বল চাপা দাও আমার জ্বর আসতেছে আমার কাপুনি চলে আসছে আমার মনে হচ্ছে আমি আর বাসব না আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনাকে সাহস দিলেন কম্বল চাপা দিয়ে বললেন আল্লাহি লা ইউখজিক আল্লাহ আবাদা হে মোহাম্মদ আমি আল্লাহর কসম করে বলতে পারি আমি তো আপনারে চিনি আমার আল্লাহ কখনো আপনার অপমান করবেন না পড়েন সুবহানাল্লাহ কারণ এন্না কালা তাসিলুর রহিমা এই দেখেন কি কাজ করতো বিশ্বনবী কাজের ফিরিস্তি শোনেন স্ত্রীর কাছ থেকে শোনেন স্বামীর ব্যাপারে বড় সাহেবের ব্যাপারে যদি আসল তথ্যটা পেতে চান বড় সাহেবের ড্রাইভারে জিজ্ঞেস করবেন বড় সাহেবের বাড়ির দারোয়ানরে জিজ্ঞেস করবেন বড় সাহেবের বাড়ির কাজের মহিলাটারে জিজ্ঞেস করবেন আর বড় সাহেবের ওয়াইফরে জিজ্ঞেস করবেন তাহলেই বড় সাহেবের আসল সব খবর পাওয়া যাবে জোরে বলেন ঠিক কিনা আল্লাহর হাবিব সাহা ইসলামের ব্যাপারে আল্লাহর হাবিব সাহা ইসলামের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইন্নাকা লা তাসিলুর রাহিমা নবী হে আপনার কোনো ভয় নাই কারণ আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখেন আত্মীয়দের খোঁজ খবর রাখেন ওয়া তাসদুকুল হাদিসা আপনি সদা সর্বদা সত্য কথা বলেন তা আপনি মানুষের বোঝা বইয়ে দেন যারা নিজের বোঝা টানতে পারে না আপনি গায়ে খেটে তাদের বোঝা টেনে দেন ওয়াতাক্সিবুল মা'দুমা যার উপার্জনের কেউ নাই তারে আপনি উপার্জন করে দেন ওয়াতাকারিউদ দাইফা আপনি মেহমান খুব পছন্দ করেন ওয়া তুইনু আলা 나와ইবিল হক আর সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সেনানী হয়ে দাঁড়িয়ে যান যার মধ্যে এই কোয়ালিটি থাকে তারে আমার রব কোনোদিন অপমান করতে পারে আম্মাজান খাদিজা বললেন ও ভয় নাই চিন্তা নাই টেনশনের কোনো কারণ নাই আমি অনেক বছর ধরে আপনারে চিনি আপনি কোনো দিন কোনো মানুষের ক্ষতি করেন নাই কোনো মানুষকে কষ্ট দেন নাই সব সময় জনকল্যাণমূলক কাজের সাথে নিজেকে ধরে রেখেছে নাজীবন মানুষের কল্যাণ চেয়েছেন মানুষের জন্য কাজ করেছেন মানুষের জন্য যারা কাজ করে মানুষের কল্যাণ যারা চায় তাদেরকে আমার রব কোনোদিন অপমান করে না ছটা কাজ করতেন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি এই ছয়টা কাজ প্রমাণ করে আল্লাহ রাসুল ইসলাম নেতা হওয়ার আগ থেকে কাজ শুরু করে দিয়েছে নেতা হয়েছে চল্লিশ বছর বয়সে নেতা হয়েছে যখন তখন বয়স কত কথা বোঝে নাই বোধ নেতা যখন নেতৃত্ব যখন পেয়েছেন তখন বয়স কত কাজ কি চল্লিশ বছরে শুরু করছিলেন নাকি কাজ শুরু করছেন কবে অনেক আগে হিজ মিশন ইজ দেয়ার যদিও নেতা হয় নাই হিজ মিশন ইজ দেয়ার তার কাজ সেখানে ছিল নেতা হওয়ার জন্য তিনি বসে থাকেন নাই কাজ শুরু করে দিয়েছেন মানুষকে খাওয়াতেন দেদার সে দান করতেন যেখানে মানবতা বিপন্ন সেখানে তিনি সহায়তার হাত বাড়িয়ে দিতেন পড়েন সুবাহ তার মানে নেতা হইতে হইলে আগে কাজ করা লাগে আগে কি করা লাগে কাজ করা লাগে কাজ করলে এমনিই সে নেতা নেতৃত্ব এমনিই তার হাতে এসে ধরা দিবে জোরে বলেন ঠিক কিনা তাই যারা নেতা হতে চান আগে কাজ দিয়ে নিজেকে প্রমাণ করেন বক্তব্য দিয়ে নয় লিডিং করার আগে আপনাকে সার্ভিস দিতে হবে কাজ করতে হবে কাজের মতো কাজ ঠিকই না আমরা যাই করি না কেন এটা ভালোভাবে করলে ওই কাজে বরকত দেয় কে আওয়াজ করে বলতে হবে বরকত দেয় কে যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি একা হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি একা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যেন সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন সবার চেয়ে সবচেয়ে সুন্দর ঠিক না যেটাই করি না কেন ভালোভাবে করবো নেভার আন্ডার এস্টিমেট এনি জব দা ইয়াং সোসাইটি অব নোয়াখালী ডিস্ট্রিক্ট কোনো কাজটা ছোট মনে করবা না ওয়েদার ইজ দ স্মল অলআন্ট বিক ছোট হোক আর বড় হোক কাজ কাজেই কাজে কোনো লজ্জা নাই কাজে কোনো শরম নাই শরম আর লজ্জা হচ্ছে হীনমন্যতায় আর অলসতায় ঠিক কি ন্যান এজন্য কাজ করতে হবে নেতা হওয়ার প্রথম শর্ত আমরা পেলাম কাজ দিয়ে নেতা তার নেতৃত্বের প্রমাণ দিবে বক্তব্য দিয়ে নয় তাহলে বোঝা গেল আগে কাজ পরে নেতা বিশ্বনপী আগে কাজ শুরু করছেন নেতৃত্ব পেয়েছেন পরে ঠিক কি তাহলে আওয়াজ করে উত্তর দেন তো আগে কি পরে কি নেতা আওয়াজ করে বলবেন আগে কি পরে নেতা তাহলে এক নম্বর পয়েন্টে আমরা জানলাম কাজ করতে হবে কাজ করে নিজেকে প্রমাণ করা ছাড়া নেতা হওয়া যায় না নেতার দুই নম্বর গুণাবলী হচ্ছে দ্য লিডার শুড ওভারকাম অল চ্যালেঞ্জেস এন্ড ট্রায়ালস নেতাকে সব চ্যালেঞ্জ আর বাধা বিপত্তি পরীক্ষা এগুলো মোকাবেলা করতে জানতে হয় নেতা নেতা দুর্বল চিত্তের লোক লোক হলে ওই হতে পারে পারে না না কথা বলেন কেন নেতা যদি রক্ত দেখে ভয় পায় এটা নেতা না খেতা। হ্যাঁ সাহসী হতে হয় নেতাকে বাধা বিপত্তি পরীক্ষার পাহাড়কে ডিঙিয়ে নেতাকে সামনে চলে যেতে হয় কারণ নেতা সব সময় জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার অমানিসা ভেদ করে শুভে সাদিক হয় গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মোমিনদের জীবনে বাধা বিপত্তি পরীক্ষা যত বাড়তে থাকে মোমিনদের বিজয়ের সময় সামনে আসতে থাকে এই জন্য বাধা বিপত্তি নেতাকে নাড়াতে পারে না কারণ নেতা অন নেতা কোনো কিছুতে টলে না নেতা অটো সে সব ধরনের বাধা বিপত্তি চ্যালেঞ্জকে দুমড়ে মুচড়ে সামনে যায় সেই নেতা আওয়াজ করে বলেন ঠিক কিনা তাহলে দুই নম্বরে আমরা জানলাম নেতাকে পরীক্ষা দিয়ে নেতা হতে হবে পরীক্ষা দেয়া ছাড়া নেতা হওয়া যাবে পরীক্ষায় পাশ করলে তবেই নেতা ঠিক কিনা এই কোরআন আমাদেরকে তাই জানিয়েছে সাইয়েদ ইব্রাহিম আলাইহিস আল্লাহ বললেন ইব্রাহিম তোমাকে অনেকগুলো বিষয় আমি পরীক্ষা করব যদি পরীক্ষায় পাশ করতে পারো তাহলে তুমি নেতা তাইলে তুমি কি ও এ দেবে চালাব ইবরাহিম রব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন ক্বালা ইন্নি জাআলুকা লিন-নাসি ইমামা সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বললেন ইব্রাহিম অনেকগুলো বিষয় আমি তোমারে পরীক্ষা করব সাইয়দ ইব্রাহিম সব গুলো পরীক্ষায় উত্তীর্ণ হলেন ফলস্বরূপ খুশি হয়ে আল্লাহ বললেন ইব্রাহিম আমি তোমারে গোটা বিশ্বের সবার জন্য নেতা বানাইয়া দিলাম আল্লাহ পুটস ইব্রাহিম ইন সাম ট্রায়ালস এন্ড হি সাকসেসফুলি ওভারকাম অল দা ট্রায়ালস হি ফেस्ड আল্লাহ সেড ইব্রাহিম আইম গোনা মেক ইউ দা লিডার ইব্রাহিম পাঁচটা পরীক্ষা নিয়েছে তোমার জীবনে বড় বড় পরীক্ষা অগ্নি পরীক্ষা সবগুলো পরীক্ষায় যেহেতু তুমি গোল্ডেন এ প্লাস তোমারে আমি রেজাল সূরূপ নেতা বানায় দেবো সুবহানাল্লাহ কইতে বললেন না তাহলে নেতা হতে হলে পরীক্ষায় পাস করা লাগে বিপদ আপদ বাধা বিপত্তিকে দুমড়ে মুচড়ে পাহাড় সম বাধাকে ঠরাই কেয়ার করে নেতা সামনে চলে যায় তিনি আমাদের নেতা চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে দ্বিতীয় পয়েন্টের আলোকে আমরা যদি আল্লাহর হাবিব সাহেব ইসলামের জীবনীটা একটু ক্রস চেক করি একটু ডাবল চেক করি তাহলে দেখবো যে আল্লাহ রাসুল সাহেব ইসলামের জীবনী যদি আমরা পড়ি আমরা দেখবো যে ওনার জীবনীতে ওনার জীবনে পরীক্ষা বাধা বিপত্তি এগুলো ছিল কি ছিল না ছিল কম না বেশি এমন কোন আজাব অত্যাচার জুলুম নির্যাতন নাই যেটা আমার নবী সহ্য করে নাই ঠিক কিনা যখনই কোরআনের তাপসিল করতো তখনই হাততালি শুরু হয়ে যেত যখনই কোরআন তেলাওয়াত করতেন তখনই শীষ দিয়ে ডিস্টার্ব করা শুরু হয়ে যেত যখনই নামাজে দাঁড়াতেন ওটের পচা নারী বুড়ি আমার নবীর ঘাড়ের উপরে চাপিয়ে দেয়া হতো এখনো দেয় সিস্টেম একই ভার্সন পাল্টায় দ্য সিস্টেম ইজ সেম বাট দ্য ভার্সন ইজ ডিফারেন্ট ঠিক না ওই সময় গালি দিতে এখনো গালি দেয় আছে না নাই ওই সময় আমার নবীরে গালি দিতে পাগল গালি দিত কবি কোলে গণক বলতো লেস কাটা এখনো গালি আসে না নাই কি গালি দেয় রাজা কার হ্যাঁ রাজা লিস্ট নিয়েও কি লাগে নিয়ে দেশে আসে না নাই তো গালি আসে এখনো আসে এখনো দেয় তবে থামুন থামুন গালি তখনও ছিল এখনো আছে গালির ভার্সনটা একটু ডিফারেন্ট ঠিক কিনা তাই গালি শুনে কি মুমিন থমকে যাবে থমকে যাবে মুমিন নেতা সব বাধা বিপত্তি মাড়ি এসে সামনে যায় তিনি নেতা যার জ্বলন্ত প্রমাণ আমার প্রিয় নবী মক্কা থেকে আশি কিলোমিটার দূরে তাই